ছোট বোনকে না জানিয়ে আজকে যাচ্ছি ওদের বাসায় ওকে নিতে। ও তো আমাকে দেখে পুরাই অবাক। আর ওকে নিয়ে আজকে পুরা শহর ঘুরলাম। বাবার বাড়িতে আসছি আর বোনের সাথে দেখা করবো না তা কি হয়? বাট আজকে আমি বোনের সাথে দেখা করতে যাচ্ছি না, বোনকে নিয়ে চলে আসবো আমাদের বাসায়। দুই তিন দিন আমরা একসাথেই থাকবো, বাট আমি ওকে আগে থেকে জানাইনি, ফোনও করিনি। এই টিপ টিপ বৃষ্টির মধ্যে বের হয়ে পড়ছি ওকে নিতে, ওদের বাসায় যাব, তাও আবার না জানিয়ে। বৃষ্টির দিনে শহরটা একদমই ফাঁকা, মানুষজনও কম। ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি দুজন মিলে উঠতে উঠতে। অনেকদিন পর বোনের সাথে দেখা হবে, আমি তো অনেক খুশি। আগে আমরা দুই বোন একসাথেই থাকতাম, মানে আমরা এক বিল্ডিং এই থাকতাম, কিন্তু আমাদের বিয়ের কিছুদিন আগে ওরা অন্য বাড়িতে শিফট করছে। বলতে গেলে এখন রাজশাহীর এক মাথায় আমরা থাকি, আরেক মাথায় থাকে ওরা। তারপরেও আমি রাজশাহীতে আসলেই পরের দিন ওদের বাসায় চলে যাই। এটাই তো বোনদের ভালোবাসা, তাই না? এদিকে রিক্সা থামায় আমার হাজবেন্ড আমার জন্য ফুল এনে দিল রাস্তা থেকে। ওর এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো না আমার খুব ভাল লাগে। যাই হোক, এদিকে দুজন গল্প করতে করতে চলে আসলাম আমার বোনের বাড়ির নিচে। আমরা কিন্তু আজকে এখানে থাকবো না, আমার বোনকে সুন্দর করে রেডি করে বের হব, পুরা শহরটা আজকে ঘুরে ঘুরে বেড়াবো। প্রথমে ভাবছিলাম ওকে কল দিয়ে বলবো রেডি হয়ে নিচে আয়, বাট পরে মনে হলো আমাকে দেখে ও কি পরিমাণে খুশি হয়, ওর রিয়াকশনটা কেমন সেইটা একটু দেখবো, তাই সোজা নিজেই উপরে চলে আসলাম। দরজা নক করে চুপচাপ এখানে দাঁড়ায় আছি কখন দরজা খুলবে। এই সময়টা ওর বাসায় থাকারই কথা, সেজন্য এই টাইমেই আমি আসছি। আর দরজা খুলতে আমি ওকে ভয় দেখাই দিছি, ও তো পুরাই শখ। বেচারি ভাত খাচ্ছিল, আর তারপর আমি ওকে বললাম রেডি হতে, আমরা ঘুরতে যাব আজকে। তাই ও ইচ্ছা মতো মেকআপ শেকআপ করা শুরু করে দিল, বাইরে ঘুরতে যাব বলে কথা। আর তারপর আমার বোনের চুলগুলো আমি সুন্দরভাবে ড্রাই করে দিচ্ছি হেয়ার ড্রায়ার দিয়ে। আর হ্যাঁ, ক্লিনজিং এর জন্য কিন্তু তোমরা চাইলে এই গট মিল্ক স্যাফরন সোপটা ইউজ করতে পারো। এটা কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া অর্গানিক ভাবে ফেসকে ব্রাইট করবে, সানট্যান রিমুভ করবে। ক্ষারমুক্ত এই সাবানটা স্কিনকে একদম ডিপ ক্লিন করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, সফট করে। আর এটা নিয়মিত ব্যবহারে স্কিনকে দুই থেকে তিন শেড পর্যন্ত ব্রাইট করবে। তো এই কার্যকরী স্যাফরন গট মিল্ক সোপটা তোমরা পেয়ে যাচ্ছ কুইন শপ ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে ট্যাগ করে দেওয়া থাকবে। যাই হোক, দেন বোনকে রেডি সেডি করিয়ে দুইজন মিলে বের হলাম। মেয়ে মানুষ বলে কথা, রেডি হতে তো একটু টাইম লাগবেই। আমি আসছিলাম বিকালের দিকে, বাট এখন প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে। কিন্তু রাজশাহী শহরে সন্ধ্যার পর বেড়াতেও অনেক ভালো লাগে, কারণ পুরা শহরটাই একদম লাইটের আলোয় আলোকিত হয়ে থাকে। তাই ভাবতেছি আজকে রাত হলে অনেক মজা করে ঘুরে বেড়াবো। বাসা থেকে বাইরে আসতে একটা কিউট পিচি ফ্যানের সাথে দেখা হয়ে গেল। ও মাশাআল্লাহ অনেক কিউট, আর ও নাকি আমার ভিডিওস দেখে। দুই বোনে আজকে প্রায় সেম টাইপের গাউন পরছি। আজকে আমি যে সুন্দর ড্রেসটা পরছি এটা কিন্তু সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজের একটা গাউন। কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, একদম স্নিগ্ধ একটা হালকা কালার, সাথে ফুল কভারেজ একটা লং হিজাব, আর খুবই সুন্দর এই গাউনটা তোমরা সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে পাবা। সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, স্টুডেন্ট বাজেটে এই সুন্দর গাউনটা তোমরা পেয়ে যাবা। তো এই জায়গায় মোড়ের ওপরে একটা ভ্যানের মধ্যে বার্গার সেল করে। রাজশাহীতে অনেক জায়গায় এই বার্গার গুলো পাওয়া যায়, যেগুলোর দাম মাত্র তিরিশ টাকা করে।
এগুলোকে শিক বার্গারও বলা যায়। ভেতরে চিকেনের শিকগুলো দিয়ে দেয়, মানে কাবাব টাইপের দেওয়া থাকে ভিতরে। তিরিশ টাকা এই বার্গারগুলো একদম বেস্ট, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমরা তিনজন এখান থেকে তিনটা বার্গার নিয়ে নিলাম আর তারপর উঠে পড়লাম রিক্সাতে। এখন আমরা তিনজন মিলে ঘুরে বেড়াবো। অনেকদিন পর আমরা দুই বোন একসাথে হইছি। কোথায় ঘুরতে যাব খুঁজেই পাচ্ছি না। দেন চলে আসলাম এই জায়গাতে নোঙরে। ওয়েদার দেখে হয়তো বুঝে গেছো আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা। তবে এই সুন্দর জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই দুই বোনে এখানে একটু হাঁটাহাঁটি করলাম। কিন্তু এই হাঁটাহাঁটি ছাড়া এই জায়গাতে করার মতো আর কিছুই নাই। তো পুরো জায়গাটা একবার হেঁটে হেঁটে বেড়ালাম আর তারপর আবারও উঠে পড়লাম রিক্সাতে। সন্ধ্যার পর লেক পাড়ে যাবো একটু ঘুরতে। রিক্সা করে যেতে যেতেই প্রায় সন্ধ্যা, সূর্যের আলো এখন আর একটুও নাই। রিক্সাওয়ালা মামা তো পুরো হেলিকপ্টার চালাচ্ছে। তিনজন মিলে উড়তে উড়তে আমরা চলে আসলাম ভদ্রা লেকে। সন্ধ্যার পর না এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে, কি সুন্দর সুন্দর লাইট জ্বলে দেখো। এই সুন্দর জায়গাতে লেকের পাড়ে এসে বসে থাকতে আমার তো ভীষণ ভাল লাগে। দুই বোন মিলে এখানে বসে আছি আর দুইজনে দুষ্টামি করতে ব্যস্ত। এখানকার একটা দোকান থেকে হালিম প্যাক করে নিলাম, কারণ এখানে খাবো না, বাসায় গিয়েই খাবো। আর রাফিয়াকেও এখন নিয়ে যাব আমাদের বাসায়। একটা বেলুনও এখান থেকে নিল, আমি তো ভাবলাম আমার জন্য, বাট দেখো কিরকম ধোকাটা দিল, দিবে ওর শালিকে। অনেকদিন পর আজকে সবাই মিলে বেশ ভালোই ঘুরে বেড়ালাম। আর এখন যাচ্ছি সোজা আমাদের বাসায়। দুই বোন মিলে নেক্সট কয়েকদিন অনেক বেশি মজা করব, এতদিন পর একসাথে হয়েছি বলে কথা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।